নৈহাটি বিদ্যাসাগর পথে দেউলপাড়ায় বিদ্যাসাগর পথে মানিক দত্তর বাসভবনে গোপাল ধামে সাড়ম্বরে অনুষ্ঠিত হল জন্মাষ্টমী উৎসব। এই জন্মাষ্টমী উৎসবে প্রায় পাঁচশো মানুষের আগমন ঘটে এবং তারা প্রসাদ গ্রহণ করেন। এই অনুষ্ঠানে মানিক দত্ত তার এই পূজা সম্পর্কে কি বললেন, এই অনুষ্ঠান সম্পর্কে তাদের বাসভবনের প্রত্যেকে কি বললেন শুনে নিন আমাদের এই জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে। খবরে মহন্ত দাশগুপ্ত। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
হ্যাঁ,
পাঁচালি
উপন্যাস দিয়ে আছে ওপরে ভেতরে। হ্যাঁ।
রোহিত মশাই, আজকে এই যে বিদ্যাসাগর পথে যে গোপাল ধামে পুজো হচ্ছে, মানিক মানিক দত্তর বাড়ি যে গোপাল ধাম, সেখানে জন্মাষ্টমী পালন হচ্ছে রাধা গোবিন্দের, কি কি বলবেন? আজ আজকে কত বছর ধরে পুজো করছেন বা কেমন লাগছে এই পুজো বলুন।
এই পুজো হচ্ছে বহুদিনের পুজো, আমার জন্মের আগেকার পুজো এটা, ঠিক আছে?
হুম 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 হুম
দীর্ঘদিন ধরে হচ্ছে। আগে খুব ছোট হতো, দিনে দিনে এটা যত বড় হচ্ছে, যত দিন যাচ্ছে তত পুজোটা বৃহৎ আকার ধারণ করছে। আর প্রতি বছর এরকম হয়, আমাদের সবারই প্রচেষ্টা যেন এটা প্রতি বছর দিনে দিনে এর থেকেও যেন বড় হতে পারে।
প্রতি বছরই আপনি পুজো করেন?
প্রতি বছরই করছি।
পুজো করতে করতে এসে লক্ষ্য কী করেন? ঠাকুর জাগ্রত মনে হয়?
ঠাকুর নিশ্চয়ই জাগ্রত, জাগ্রত বলেই তো তার দিনে দিনে বৃদ্ধি হচ্ছে।
মনে হয়?
জাগ্রত না হলে তো পুজো ছোট হয়ে পড়তো, পুজো এতদিনে বিলীন হয়ে যেত।
বাহ, কি সুন্দর কথাবার্তা, বাহ। আচ্ছা, তাহলে আজকে অনেক মানুষ প্রসাদ খাবেন, তাদের তাদের সাথে তো আপনিও প্রসাদ।
এখানে বহু মানুষ মানুষের আগমন হবে, পাড়ার লোক, বাইরে থেকেও লোকজন আসবে।
হ্যাঁ,
খুব কম করে হলেও পাঁচশো থেকে মানে হাজারের মধ্যে ঘোরাফেরা করে।
মানুষ ঘোরাফেরা করে, তারা প্রসাদ পায়
এত তো মানে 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 মানুষ ধরে ধরে গোনা তো সম্ভব হয় না, কিন্তু কিছুক্ষণ বাদে মোটামুটি সাড়ে সাতটা তো আটটার পর থেকে যে হারে এখানে ভিড় হতে শুরু হবে, মোটামুটি এটা রাত্রি সাড়ে বারোটা একটা পর্যন্ত চলবে।
না,
এটা
গোটা মানুষ সেই তাদের সাথে প্রসাদ আপনিও নেবেন, তাই তো?
প্রতি মানুষ এখানকার আসে, তারা ধৈর্য ধরে দাঁড়িয়ে থেকে প্রসাদ নিয়ে যায়।
তাদের সাথে আপনিও প্রসাদ নেবেন।
আমার প্রসাদ নেওয়া হয়ে ওঠে না, কারণ আমার এই বাড়ির পুজো করে আরেক বাড়িতে যেতে হয়,
ও
পরিবার আছে।
ঠিক আছে, কারণ আমার তো দশ বাড়ি ঘুরেই যজমানি করা, সেটা আমারও তো প্রসাদ নিয়ে অভাব ওঠে না, কিন্তু আমার বাড়িতে এই প্রসাদ পাই আমি।
পরিবার। এবার এই কর্ণধার যারা, তারা সব
হ্যাঁ, আমার বাড়িতে আমার পুরোহিতের প্রসাদ আমার বাড়িতে পাঠিয়ে দেয়, আমি সেটা রাত্রিবেলা বাড়িতে গিয়ে আমি সেটা প্রসাদ আমি নিয়ে থাকি।
আধ্যাত্ম বৎসল। আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে গৌতম মুখোপাধ্যায়।
আমার গৌতম মুখোপাধ্যায় পুরোহিত মশাইয়ের বক্তব্য নিয়ে নিলাম নিয়ে নিলাম। বাড়ির কর্ণধার দাঁড়িয়ে আছেন, মানিক দত্ত বাড়ির লোকজন দাঁড়িয়ে আছে। পুজো শুরু হয়ে গেল। মানিক দত্তর বাড়ি যে গোপাল ধাম, সেখানে পুজো শুরু হয়ে গেল জন্মাষ্টমীর।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্বান্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্ত্রে পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তরঃ সূচি। ওম সূচি ওম সূচি ওম সূচি। ওম নমেতে গন্ধ পুষ্পং অনন্তা বৈ নমেতে গন্ধ পুষ্পং আদর্শক্তা বৈ নম এতে গন্ধ পুষ্পং কুর্মা বৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম পৃথিব্যై নমঃ। ওম নমেতে গন্ধ পুষ্পে ওম গঙ্গা মাতৃকা বৈ নমঃ। ওম নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচাবকিনুং পট স্বাহা। ওম গন্ধধরাং দুরাদর্শং নিত্যপুষ্টং করিষিনিম ঈশ্বরীং সর্বভূতানাং তামিয় পয়ে চন্দন গন্ধা বৈ নমঃ। ওম নমেতে গন্ধ পুষ্পং আদর শক্তি কমল আসনা বৈ নমঃ। ওম আসন মন্ত্রস্য মণিপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওম পৃথিতয়াদিত লোকাতঞ্চতরং দেবীং পবিত্রাং কুরু চাসনম। ওম নমেতে গন্ধ পুষ্পং জয়ধ্বনি মাতু স্বাহা। ওম নমেতে গন্ধ পুষ্পং আদর শক্তি কমল আসনা বৈ নমঃ। ওম নমো গুরাতে মুকুট উচ্চাতে আকিঞ্চনং গন্ধ সংকরং জ্যোতে। ওম গঙ্গধর সহিত সর্বদা সমুদরস্ত সর্বকটাল ভবতু। ওম নমো কর্তব্যস্মি নমো কিং গোপাল পূজা কর্মণি। ওম স্বস্তি পুণ্যাহং ভবন্তু ভবন্তু। ওম পুণ্যাহং ভবন্তু ভবন্তং পুণ্যাহং ভবন্তু ভবন্তু। ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম কর্তবস্মি নম ক্লীং গোপাল পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তবস্মি নম ক্লীং গোপাল পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধত্তাম ওম ঋদ্ধত্তাম ওম ঋদ্ধত্তাম ওম সোমাং রাজনং বরুণ অগ্নিমং পার ভাবময় বিষ্ণু আদিত্যং সূর্য ব্রহ্মণং চ বৃহস্পতি। ওম নমঃ স্বস্তি ন ইন্দ্র বিদ্রোস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্তাকো অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম নমো গণনাং ত্ব গণপতি গুং হবামহে নিধিনাং ত্ব নিধিপতি গুং হবামহে প্রিয়নাং ত্ব প্রিয়পতি গুং হবামহে মৌসমম। ওম সূর্য সময়মকাল সন্দে ভূতনঃ সভা পবন দিক্পতিরৈ ভূমিরাকাশং খচরাম ব্রাহ্মণ সহস্রমস্তকল্পদ্যমিহ সন্নিধি। ওম তৎসৎ। ওম অয়ম আরম্ভ সুবয় ভবতু। ওম নমেতে গন্ধ পুষ্পং বিঘ্ন বিনাশয় পার্বতী প্রপুত্রায় ওম গঙ্গণপতয় নমঃ। এতে গন্ধ পুষ্প নম ইন্দ্রাদি লোকপালেভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্প নম শিবাদি পঞ্চদেবতাভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পং মৎস্যাদি দশ অবতারেভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পং কল্লাদি দশ মহাবিদ্যা বৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে নম একাদশ রুদ্রেভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পং প্রজাপতয়ে নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম ক্লীং গোপালায় বৈ নমঃ। এতে গন্ধ পুষ্পং লক্ষ্মীনারায়ণায় বৈ নমঃ। এতে গন্ধ পুষ্পং ওম সিদ্ধিদাতা গণপতয়ে নমঃ। এতে গন্ধ পুষ্পং বলভদ্রা বৈ নমঃ। এতে গন্ধ পুষ্পং সুভদ্রা বৈ নমঃ। এতে গন্ধ পুষ্পং জগন্নাথা বৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমো শিবায়। এতে গন্ধ পুষ্পে ওম হ্রিং তারাদেব্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পং লোকনাথা বৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমো গুরুকুলগণেভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওই সরস্বতী নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমো যোগেশ্বর নারায়ণ বৈ নমঃ। এতে গন্ধ পুষ্পং সর্বেভ্যঃ সর্বদেবেভ্যয় নমঃ। এতে গন্ধ পুষ্পং সর্বেভ্যঃ সর্বদেবীভ্যয় নমঃ। ওম নমো গাংহৃদয় নমঃ। ভূষে স্বাহা। বকবজয় হুম সকদ্র পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট।
আরে উপরে এসছে ভাই,
না।
কি হবে?
কিছু করছে, এসছে এসছে। হ্যাঁ, এবার জোরে ঘুরছে। এই আবার।
চেনেন?
প্রোগ্রামে যাননি আজকে?
এই যে মানিক দত্তর বাসভবনে আজকে গোপাল ভবনে যে চলছে খুব জোর কদমে আজকে জন্মাষ্টমী উপলক্ষে যে অনুষ্ঠান, এসেছেন আপনার আমন্ত্রিত অতিথি হিসেবে, কি বলবেন?
জন্মাষ্টমী প্রত্যেক বছরই আসি এখানে, গোপাল ধামে অনুষ্ঠান হয় জন্মাষ্টমীর, প্রত্যেক বছর আসি, এসে ঠাকুরকে দর্শন করি, আমরা আনন্দ করি, করে কিছু খাওয়া দাওয়া করি। প্রত্যেক বছরই আসি, খুব ভালো লাগে আমার কাছে। এবং সামনের বছর আবার আসবো এই আশা রাখি।
কোথা থেকে কোথা থেকে আসেন আপনি?
আমি আসি চন্দননগর থেকে।
চন্দননগর থেকে আসেন।
হ্যাঁ, চন্দননগর থেকে লঞ্চ পেরিয়ে চুচুড়ো ঘাট হয়ে প্রত্যেক বছরই আসি, এভাবেই আসি।
আবার এই লঞ্চঘাট পার হয়েই আপনাকে যেতে।
হ্যাঁ, আবার লঞ্চ ঘাট পার হয়ে যাবো, এগারোটার মধ্যে ফিরতে হবে বাড়িতে।
কি বলবেন আপনি?
আমি কাঁচরাপাড়া প্রতিবারই আসি, যতদিন ঠাকুর টানবেন ততদিন আসবো।
কাঁচরাপাড়া থেকে আসছেন। আচ্ছা, যতদিন ঠাকুর ডাকবে ততদিন আসবে। বলছি যে আজকে তো আপনার বাসভবনে গোপাল ভবন,
হ্যাঁ হ্যাঁ গোপাল ধাম।
গোপাল ধাম, এটা মানে এই বিদ্যাসাগর পথে গোপাল ধাম একটা পরিচিত বাড়ি, পরিচিত বাসভবন।
হ্যাঁ পড়েছে।
এখানে আধ্যাত্মিক আজকে পরিমণ্ডলের মধ্যে আজকে যে পালিত হচ্ছে জন্মাষ্টমী প্রতি বছরের ন্যায়, প্রায় আপনার এই তেষট্টি বছর চলছে এই জন্মাষ্টমী।
হ্যাঁ তেষট্টি, প্রায় তেষট্টি বছর
তেষট্টি বছর এই যে জন্মাষ্টমী চলছে, আজকেও তো বহু অনেক লোকজন হয়েছে। তা এই আমন্ত্রিত অতিথিরাও এসেছে এবং ভক্তরাও এসেছে, যারা আসছেন এবং পুজোও দিচ্ছেন, আশীর্বাদ দিচ্ছেন, প্রার্থনাও করছেন ঠাকুরের কাছে, মানতও করছেন।
এবং আসছে।
কি বলবেন আজকে আপনার আপনার নিজের অনুষ্ঠান, কি বলবেন, কতটা সার্থক?
এটা এটা ঘটনা হচ্ছে আমার জন্মের পর থেকে আমি দেখছি আমার বাবা ঠাকুরদাদা তারা এই জন্মাষ্টমীটা পালন করে এসছে এবং যত দিন গেছে গোপালের ইচ্ছা, এটা আমার ইচ্ছা না, গোপালের ইচ্ছায় জন্মাষ্টমীটা আস্তে আস্তে শ্রীবৃদ্ধি হচ্ছে। এবং এতে আমাদের আমার যতটা না এই জন্মাষ্টমী নিয়ে ভাবি তার থেকে দেখেছি আমার যারা অতিথিরা আসে প্রসাদ গ্রহণ করতে তারা তা বেশি ভাবে যে কবে আমার বাড়ি পুজো, কবে কখন কী বৃত্তান্ত, তারা দেখি বেশি চিন্তিত যে কবে আসবে এই দিনটা।
কবে ডাকবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা আমার খুব আনন্দ লাগে যে গোপালের এই কাজটা করছি এবং মানুষকে সাথে নিয়ে সুন্দরভাবে এগিয়ে চলছে এবং দিনকে দিন এটাকে আমি শ্রীবৃদ্ধি করছি, আমি করছি মানে গোপালের দয়ায় হচ্ছে।
দয়া হচ্ছে এবং এটা কি মনের আনন্দেই করেন?
এইরকম বিশাল আনন্দ যে লোক আমার বাড়িতে আসবে, এটা একটা বিশাল আনন্দ।
মানুষের পদধূলি আসবে, যে গোপালকে দর্শন করবে, দেখবে, প্রসাদ গ্রহণ করবে, এটা একটা বিরাট ভাগ্যের ব্যাপার।
সামান্য মানব সেবা, সামান্য একটু মানব সেবা, গোপালের মানে গোপাল একটা উপলক্ষ বা মাধ্যম, হ্যাঁ, যে তার মাধ্যমে মানুষ সেবা সেবা করা যাবে।
হ্যাঁ, যে গোপালের প্রসাদ আমি সবাইকে দিতে পারছি উপলক্ষ। হ্যাঁ, তো গোপাল না থাকলে এত লোকের সেবা আমি করতে পারতাম না। সুতরাং এরকম যেন করতে পারি, যতদিন গোপাল চাইবে আমি এইভাবেই করে যাবো।
আজকের এই অনুষ্ঠান এত সুন্দর, তাহলে আপনি মানে তৃপ্তি পেয়েছেন আজকে?
হ্যাঁ, তৃপ্তি। আমি আজকে কেন বরাবরই তৃপ্তি পাই,
সার্থক অনুষ্ঠান।
এই অনুষ্ঠান করে বরাবরই তৃপ্তি পাই।
আপনার ভালো নাম?
আমার ভালো নাম হচ্ছে সুবীর দত্ত, আর হ্যাঁ, আর ডাকে এমনি সবাই মানিক দত্ত।
সুবীর দত্ত। মানিক দত্ত, ঠিক আছে, আমরা মানিকদার বক্তব্য নিয়ে নিলাম।
হ্যাঁ,
মাঝে মাঝে মানিকদার সাথে সবসময় থাকেন আর মানিকদার অনুষ্ঠানেও থাকেন, কি বলবেন?
ব্যাপারটা হলো বহুদিন ধরে করছে তো, ওর মা বাবা থাকাতে করে গেছে, এখন সেটা বৃদ্ধি পেয়ে এখন করছে। প্রত্যেকটা লোক এই আসছে, এখানে অনুষ্ঠান চলছে, আমরাও আসি, দেখে যাই, এই জন্যে ভালো লাগে।
ভালো লাগে। তা তা মানে এই অনুষ্ঠানে যে উনি বললেন যে আসবার জন্য এক বছর আগে থেকেই মানে মানে ভাবে কবে এই দিনটা আসবে।
সবাই চিন্তা করে হবে, হ্যাঁ কবে দিনটা আসবে সঙ্গে সঙ্গে।
জন্মাষ্টমী মানে কি? আপনি
আর বললে লোকে বলে আসতে হয়, ঠিক আছে।
জন্মাষ্টমী আপনি শ্রীকৃষ্ণের ভক্ত?
হ্যাঁ হ্যাঁ,
শ্রীকৃষ্ণের ভক্ত আপনি? জন্মাষ্টমী
ভক্ত না হই কিন্তু ক্ষতিও করি না। ভক্ত আমার মা বাবা ছিল, আমিও ভক্ত ওরকম, এটা করতে পারি না, এখানে করে আমার বাড়িতে আছে।
মানে এখানে দুধের স্বাদ ঘোলে এখানে মিটিয়ে নেন,
হ্যাঁ, তাই মিটাই না।
নিজে করতে পারেন না বলে। আপনার নামটা একটু বলবেন?
বিশ্বনাথ সরকার, আট নম্বর বিজয়নগর।
হ্যাঁ, কোথায় বাড়ি?
গতবার দেখেছে, জিজ্ঞাসা করে।
আচ্ছা, আমরা চলে এসেছি এই মানে আরেকজনের কাছে প্রশ্ন জানতে, উত্তর জানতে এখানকার অনুষ্ঠানে। দুর্গাপুর থেকে এসেছেন দুজন। তা এই যে নৈহাটিতে বিদ্যাসাগর পথে গোপাল ধামে মানিক দত্তর বাসভবনে যে মহাসাড়ম্বরে না বললেও সাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে জন্মাষ্টমী, সেই অনুষ্ঠানে দুর্গাপুর থেকে এত দূর থেকে এখানে এসে কি কেমন লাগছে এবার? কত
প্রথম কথা, এটা আমার প্রথমবার আসা, ঠিক আছে, কিন্তু জিনিসটা মেশো এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা লোকের আহ, সবাইকে ইকুয়ালি ভাবে ট্রিট করে রাখা, এটাই অনেক বড়। আর এই পূজাটা তো আপনারা জানেনই যে আহ, অনেক পুরনো, ঠিক আছে, তেষট্টি বছর পুরনো, তো এটা আর কিছু বলার নেই।
তেষট্টি বছর।
বলো, তুমি বলো কিছু।
আমার খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে। আমারও প্রথমবার এসেছি আমি এখানে, আর খুবই সুন্দর, মানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু সুন্দর।
হ্যাঁ, দুর্গাপুরে কোথায় বাড়ি?
আমাদের বেনাচিতি।
বেনাচি। সব আপনার নাম?
আমার নাম রূপায়ণ।
রূপায়ণ। আপনার নাম?
পূজা।
পূজা। তাহলে আজকে আত্ম আত্মতৃপ্তি পাচ্ছেন এই জন্মাষ্টমীতে এত দূরে এসে?
হ্যাঁ।
আজকে তো যেতে পারবেন না, আগামীকাল যেতে হবে। ঠিক আছে, ভালো থাকবেন। জন্মাষ্টমীর প্রসাদ গ্রহণ করছেন সকলে।
এগিয়ে যা, এগিয়ে যা।
আরেকটা গামছা, ও ডবল গামছা আছে।
এই যে একটা গামছা,
লাগলে নিতে পারে।
কালকে সকালে গিয়ে আজ
বলছে বলো, কথা বলো, যেটা বলো জিজ্ঞেস করছে বলো।
বলছি আজকে যে এই গোপাল গোপাল ধাম, যে যে মানিক দত্তের যে বাসভবন, যে আজ জন্মাষ্টমী এত সুন্দর করে সাড়ম্বরে মহা সাড়ম্বরে অনুষ্ঠিত হলো, কি বলবে? তুমি তো আমন্ত্রিত।
এটা তো আমরা ছোটবেলা দিয়ে দেখে আসছি।
আচ্ছা,
আর আমরা সারা বছর মামা বাড়ি আসি আর না আসি, এই দিনের জন্য অপেক্ষা করি কবে জন্মাষ্টমী আসবে মামা বাড়ি যাবো।
হুম, ও তাহলে মানে খুবই আনন্দে থাকো।
হ্যাঁ,
এই কি নাম তোমার?
মামুনি আছে।
আমার নাম ঝুমা সরকার।
আচ্ছা, আপনি বলেন, এই যে আপনার বাড়িতে সবাই এসেছে, আপনার কেমন লাগছে? এই যে প্রতি বছর তেষট্টি বছর তেষট্টি বছর হলো, হ্যাঁ,
আমার বাড়িতে আমার তো ভালোই লাগবে। আমি হ্যাঁ আমি এই বাড়িতে এসছি পর থেকে জন্মাষ্টমী সেই একটু থেকে শুরু করে এতখানি বড় হয়েছে, এখন আস্তে আস্তে বড় করছি। এখন ঠাকুরের দয়া, লোকজন আমার বাড়িতে পাঁচশোর উপরে লোক খাচ্ছে। এই ঠাকুর আর দিচ্ছে বলে তাই
পাঁচশোর উপরে মানুষ।
পাঁচশো লোকের উপরে মানুষ কি করছি।
আপনার নামটা?
আমার নাম পূর্ণিমা দত্ত।
মানে এখানে শুনলাম যে মানত করে অনেক কিছু সফল হয়।
হ্যাঁ, এখানে মানসিক এই যে প্রমাণ, এই হচ্ছে প্রমাণ, মেস প্রমাণ, এই হচ্ছে
এখানে এই যে প্রমাণ, এই যে
বলুন, মানত মানত করে ফল পেয়েছে।
প্রমাণ। হ্যাঁ, ও হচ্ছে আমার ভাগ্নি, ছোট থেকে।
হ্যাঁ
আমার এটা মামা বাড়ি, ছোট মামা বাড়ি, একদম মানে জন্ম থেকেই এই উৎসবের সঙ্গে জড়িত।
হ্যাঁ,
এ হচ্ছে গোপাল দাদা, ও হচ্ছে দাদা।
হুম।
হ্যাঁ, আমার গোপাল দাদা হয়, আমি তাকে রাখ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গোপাল মানে এই গোপাল, এই গোপাল, এই গোপাল দাদা হয়?
এই যে রাখি, রাখি পড়াচ্ছে
হ্যাঁ হ্যাঁ রাখি পরাই প্রত্যেকবার এসে, আর মনস্কামনা তো অবশ্যই পূর্ণ হয়। তো এই দিন আমরা কোনো দিন কোথাও থাকি না বাড়ির বাইরে।
যার জন্যে যার জন্যই মাঝে মাঝে ছুটে আসো। হ্যাঁ, যার জন্যই ওই দিনের দিন ছুটে আসো।
হ্যাঁ, একদম একদম, এই দিন আমাদের উপস্থিত থাকতেই হবে।
এই কোনোদিন ভুলি না, হাঁটতে পারি না পারি যেভাবে হোক,
আচ্ছা, এখন বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি এই তো মাদ্রালে, আমার নাম অর্পিতা মজুমদার।
মাদ্রালে কি? ও, ভালো থাকো।
হাঁটতে পারি না পারি যেভাবে হোক আসি।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম পূর্ণিমা দত্ত।
তাহলে আজকে এই পুজো সার্থক পুরো?
আজকে পুজো আমার সার্থক।
হ্যাঁ, খুব তৃপ্তির মধ্যে, আনন্দিত, আনন্দের মধ্যে।
আমি আজকে সত্যি তৃপ্তি হয়েছি ঠাকুর, হ্যাঁ আনন্দের মধ্যে আছি। এই দিনটা,
যে যা বলে, যে যা বলে সব
আর এটা ইনি হলেন এই বাড়ির
হুম,
ফলে।
ভাগনা বউ, মানে আমার বৌদি হয়, এই বাড়ির ভাগনা বউ, আমার দাদার বউ সবিতা।
আচ্ছা আচ্ছা, মানে সবাই আজকে এনজয় করবেন এই ঠাকুরকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ এই দিন তো সবাই এনজয় করে আমার। আর ঠাকুর এই দিনটা আমাকে সবচেয়ে সুস্থ রাখে। আমি অন্যদিন যদি খারাপ থাকি, কিন্তু এই দিন আমি সুস্থ।
বলছি যে আপনি কিছু বলেন, কি বলবেন? আচ্ছা, এই পালিয়ে যাবেন?
আসি বল, বলবে না, বলবে না, ও বলবে না, বলো।
আচ্ছা, তুমি বলো কি বলবে?
আমি দাদার বাড়িতে অনেক বছর ধরেই আসছি।
হুম,
দাদার সাথে যতদিন ধরে পরিচয় খুব ভালো লাগে।
খুবই ভালো লাগে দাদার বাড়িতে। মানে
দাদার বাড়িতে আসে, কোথা থেকে আসো?
আমি আসি, পাশেই থাকি আমি।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম পম্পা মণ্ডল।
ঠিক আছে, ভালো থাকবেন। আজকে মহা জন্মাষ্টমী সারা ভারতবর্ষে পালিত হচ্ছে এবং সেই সাথে সাথে আমাদের নৈহাটি বিধানসভার যে বিদ্যাসাগর পথে গোপাল ধাম মানিক দত্তর বাসভবনে প্রতি বছরের ন্যায় তেষট্টি বছরে পদার্পণ করলো। তা আজকে এখানে পালিত হচ্ছে। তা আপনার কি বক্তব্য একটু, এইখানে এসে কতটা তৃপ্তি পাচ্ছেন বা কতটা সব?
তৃপ্তি তো পেতেই হবে, কেননা আমি তো জন্ম থেকে এখানেই বড় হয়েছি। আমার দাদুর বাড়ি এটা, আমার দিদুন পাশেই রয়েছে।
হুম হুম
তো ছোট থেকে তো এইসবের মধ্যে থেকেই বড় হওয়া, তো আনন্দ তো পেতেই হবে। মানে ছোটবেলা জন্মাষ্টমী মানেই দাদুর বাড়ি, মেলা, দিদার বাড়ি আর কি মজা করা।
দাদুর বাড়ি, দিদার বাড়ি, তোমার বাড়ি এখন কোথায়?
আমার বাড়ি তো এখন নৈহাটিতেই, দোগাছিয়া।
আসি।
দোগাছিয়াতে। আপনার নাম?
যেহেতু আমার বিয়ে হয়ে গেছে। অঙ্কিতা, অঙ্কিতা,
ও আমার মেয়ে, আর ওটা মেয়ের শাশুড়ি।
মেয়ে অঙ্কিতা। আচ্ছা, তোমার তোমার বলো, তুমি বলো কি বলবে আজকে এই বাড়ির পুজো সম্পর্কে?
আমি আজকে এখানে প্রথমে এসেছি, কিন্তু আমার খুব ভালো লাগছে দেখে, খুব সুন্দর ওনারা
হ্যাঁ,
নতুন তো।
সাজিয়েছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, এই মামা আপনি ভাগনা ভাগ্নির সাথে থেকে কেমন লাগছে আপনার আজকে?
মানে ওদের সঙ্গে আলাপ, অনেক দিনের আলাপ, মা করে ডাকে, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমার সঙ্গে ওর মামাদের খাতির আছে, তাই পুজোটার সময় আসি।
হুম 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 হুম
হ্যাঁ, এমনি সময় যখন ডাকে তখন আসি, তা খুব ভালো লাগে, ওই জন্য আমি আসি।
ভালো থেকো সবাই।
টাটা।
এটা হচ্ছে গোপাল ধাম, বিদ্যাসাগর পথ। আমরা এখানে জন্মাষ্টমী পালন হচ্ছে শ্রীকৃষ্ণের। আমরা দেখা যাচ্ছে লোকজন ঢুকছে। আমরা গোপাল ধাম দেখিয়ে দিলাম বিদ্যাসাগর পথে, যেখানে জন্মাষ্টমী পালন হচ্ছে। গোপাল ধাম লেখাই রয়েছে এখানে,
হুম হুম
গোপাল ধাম লেখাই রয়েছে।
না, গেট দিয়ে লোক চলে গেছে, লাস্টে তুলে নাও এটা,
হুম।
এই করে তুলে নাও।